পিচ ঢালা পথে কোনো দোকান থাকবে না, পথচারী রাস্তায় কোনো দোকান থাকবে না। এটা হলো ট্রাফিক আইন। আমার ওই একশো হকারের স্বার্থ রক্ষা করার দায়িত্ব আমার, এই লক্ষ লক্ষ মানুষের স্বার্থ রক্ষা করার দায়িত্ব আমার। যারা হকার বসাইতে বেশি আগ্রহী তারা চাঁদাবাজ, তাদের স্বার্থ। চাঁদাবাজি তো আমি করতে দেব না। আর মাস্তানি করবে, আমি তো ওপেন বলি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার Bangladesh এ মাস্তান বলতে কোনো শব্দ নাই। ফুটপাত হকার মুক্ত করতে গেলে তখন আর বেছে বেছে করা যায় না, সবাইকে একসাথে করতে হয়। সেক্ষেত্রে যদি দু একটা এরকম গরিব অসহায় পড়েই যায়, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। পুলিশও সেবা ডিপার্টমেন্ট, রাজনীতিও সেবা ডিপার্টমেন্ট। আমরা মানুষের সেবা করি, মানুষের কল্যাণে কাজ করি। অধিকতর মানুষের কাজের জন্য, অধিকতর মানুষের কল্যাণের জন্য কম মানুষের কিছু কষ্ট স্বীকার করতেই হবে। এই শতেকখানিক ফুটপাত দোকানদার হকারদের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমার এই এলাকায় লক্ষ লক্ষ মানুষের কষ্ট স্বীকার করতে হয়। এই শতখানিক হকার তারা কোনো ডিসিপ্লিন মানতে চায় না। তাদের অনেক সুযোগ দেওয়া হয়েছে, তাদের অনেকবার বলা হয়েছে যে তোমরা শৃঙ্খলার মধ্যে আসো। ট্রাফিক ডিপার্টমেন্ট নিয়ম হলো পিচ ঢালা পথে কোনো দোকান থাকবে না, পথচারী রাস্তায় কোনো দোকান থাকবে না। এটা হলো ট্রাফিক আইন। আমি নিজেই ট্রাফিক ডিভিশনের কথা বলেছিলাম যে এই গরিব মানুষ, হকার হকার গরিব মানুষ কিছু দিন এনে দিন খায়, ওদেরকে সুশৃঙ্খলভাবে বসার সুযোগ দেওয়া হোক। কিন্তু আসলে তারা শৃঙ্খলা মানতে চায় না। তারা মানুষের যে আসা যাওয়ার জন্য রাস্তাটা, সেটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেখানে মানুষ সাধারণ স্বাভাবিক চলাফেরা করতে পারে না। এলাকায় অসংখ্য লোকের বসবাস। এই কমিশনার রোড দিয়েই সেই মেরাজনগর, মোহাম্মদবাগ ওই এলাকার মানুষ যাতায়াত করে। এরা সবাই তো মানুষ, জনগণ, আমার ভোটার, এই এলাকার বাসিন্দা। আমার ওই একশো হকারের স্বার্থ রক্ষা করার দায়িত্ব আমার, এই লক্ষ লক্ষ মানুষের স্বার্থ রক্ষা করার দায়িত্ব আমার। এই হকারদেরকে ট্রাফিক ডিপার্টমেন্ট তুলে দিয়েছিল, আমি রিকোয়েস্ট করে বসিয়েছিলাম, কিন্তু তারা কোনো শৃঙ্খলা মানতে চায় না, তারা শৃঙ্খলা রাখে না। আপনি দেখেন রেল লাইনটা পার হয়ে ওই পারে যে হকারগুলো, তারা স্থায়ী হয়ে গেছে। তারা মোটামুটি ভ্যান গাড়িগুলো ওখানে রেখেই চলে যায়, কারণ এটা তাদের স্থায়ী দোকান হয়ে গেছে। এত চিপা রাস্তায় স্থায়ী দোকান কোনোদিনই কোথাও মেনে নেওয়া যায় না।
আমি তাদের প্রতি মানবতা দেখিয়েছি, তাদেরকে কাজ করার সুযোগ দিয়েছি যে তার শৃঙ্খলা মানে কিনা। আসলে কেউ শৃঙ্খলা মানে না। আমি ঈদে ঈদের সময় আপনারা দেখেছেন, আমি নিজে, আমার সাথে অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, ঈদের সময় বিকালবেলা আমরা নিজেরা ট্রাফিকে কাজ করেছি। সেখানে দেখেছি যে কি মানে অমানবিক অবস্থা, এত ট্রাফিক জ্যাম, মানুষ চলাফেরা হাঁটতে পারতেছে না। এটা হতে পারে না, শৃঙ্খলা আসতে হবে। আর যারা হকার বসাইতে বেশি আগ্রহী তারা চাঁদাবাজ, তাদের স্বার্থ। চাঁদাবাজি তো আমি করতে দেব না। আমি যেহেতু চাঁদাবাজি করি না, আমি চাঁদাবাজি করতেও দেব না। চাঁদাবাজি করা এবং করতে দেওয়া দুটোই সমান অপরাধ, দুটোই সমান গুণাগার। হাদিসে আছে আর রাশি আল মুত্তাশিফিন নার, যে ঘুষ দেয় এবং যে ঘুষ খায় উভয়ই দোজখে আগুন জ্বলিবে। তা আমি খাবো না, করতেও দেব না। আর মাস্তানি করবে? আমি তো ওপেন বলি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার Bangladesh এ মাস্তান বলতে কোনো শব্দ নাই। সুতরাং অবৈধভাবে কোনো কাজই করতে দেওয়া হবে না। পুলিশ ডিপার্টমেন্টে অত্যন্ত সুনাম আছে Bangladesh এ। Bangladesh এ আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে আমাদের Bangladesh এ পুলিশ অত্যন্ত সুনাম অর্জন করিয়েছে। বিশেষ করে আমাদের পুলিশ কমিশনার মহোদয় অত্যন্ত সৎ লোক, অত্যন্ত ভালো লোক, অত্যন্ত জনপ্রিয় লোক। সে পুলিশের মধ্যেও জনপ্রিয়, সে মানুষের মধ্যেও জনপ্রিয়। ওনার সদিচ্ছা আছে যে চাঁদাবাজ মুক্ত এলাকা গড়ে তোলা, এবং সেক্ষেত্রে দুই চারজন পুলিশ অন্যায় করলে সে পুলিশ বাহিনী দায় দায়িত্ব নেবে না, সেটা ব্যক্তিগত বিষয়। সুতরাং পুলিশকে সাথে নিয়ে আমরা যদি সেবা করতে যাই, সেটা অবশ্যই আমরা সাকসেসফুল হয়ে এটা বিশ্বাস। ফুটপাত হকার মুক্ত করতে গেলে তখন আর বেছে বেছে করা যায় না, সবাইকে একসাথে করতে হয়। সেক্ষেত্রে যদি দু একটা এরকম গরিব অসহায় পড়েই যায়, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। হকার যে জঞ্জালটা সৃষ্টি করে, আপনি আমাদের কমিশনার মাথায় দেখেন না, সেখানে একটা গাড়ি এই গলিতে ঢুকতে অনেক কষ্ট পেতে হয়, অনেক সময় নষ্ট হয়, বের হইতে অনেক কষ্ট হয়। আমি এই যে অটো বলেন, ব্যাটারি চালিত রিক্সা বলেন, আমি সবগুলি শৃঙ্খলা আনবো ইনশাআল্লাহ। সবাই শৃঙ্খলা আনতে আসতে বাধ্য হবে, কারণ কাউকেই মানুষকে কষ্ট দেওয়া উচিত নাই। সবাইই আইনের আওতায় আনতে হবে, শৃঙ্খলা ভাবে চলতে হবে, বিশৃঙ্খলাভাবে চলা যাবে না। রিক্সাগুলো উপরে গিয়ে মেন রোডে মাঝখান পর্যন্ত লাইন দেওয়া দাঁড়ায় থাকে, এটা এটা হতে পারে না। তাদের ডিসিপ্লিন আসতে হবে। মেন রোডের মুখে তারা তিন চার লাইন দাঁড়ায় থাকবে ব্যাটারি চালিত রিক্সাগুলো, এটা করতে দেওয়া যাবে না। তাদেরকে অবশ্যই ডিসিপ্লিন আনতে হবে। অটোগুলো আগে দুই লাইন তিন লাইন করতো, অটোগুলো এক লাইন আসছে না।
আসছে তো, আমরা কাউকে পেটে লাথি দিব না, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থটাই আমাদের বেশি দেখতে হবে। এবং যারা এই রিক্সা অটো সবাই সেবা করতেছে, এই সেবার মাধ্যমে তাদের রুটি রোজগার আয়োজক আয় করতে ঠিকই আছে, কিন্তু তাদেরকে তো আমরা না করতেছি না, কিন্তু তাদেরকে একটা ডিসিপ্লিন আসতে হবে। ধন্যবাদ জয় টিভিকে।